হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বান্ধবী নওমির বাসায় ইফতারের দাওয়াত ছিল, ওখানে এসেছি। একটু আগে এসেছি, এসে দেখলাম নওমি বাসায় নেই, ও বাইরে গিয়েছে। তো আমরা ওয়েট করছিলাম ওর জন্য। নামাজ পড়ে ছাদে যাব, কারণ রোদটা একদম পড়ে গেছে আর বিকালটা বেশ সুন্দর মনে হচ্ছে। ছাদে অনেকক্ষণ থেকে তারপরে ইফতারি করতে নিচে নামবো। একটা কথা মনে পড়ে গেল, গোলাপ যেমন সুন্দর একটা বিশেষ জাতের ফুল, বন্ধুত্ব তেমন একটি বিশেষ জাতের মানুষ যাদের সাথে আপনি প্রাণের মনের সব কথা বলতে পারবেন। আর একটা কথাও শুনেছিলাম, দুটি দেহে একটি আত্মার অবস্থানের নাম হলো বন্ধুত্ব। বন্ধুত্ব কিন্তু প্রকৃতির সৃষ্টি। এই যে প্রকৃতি যত সুন্দর, বন্ধুত্ব সেরকম সুন্দর হতে পারে যদি আপনি সঠিক বন্ধু নির্বাচন করতে পারেন। সময় কালভেদে বন্ধুত্ব পরিবর্তন হয় ঠিকই, কিন্তু ছোটবেলার বা মনের জায়গা নেওয়া বন্ধুগুলো কখনোই পরিবর্তন হয় না। খুনসুটি হয়, রাগ হয়, ঝগড়া হয়, তারপরে আসল বন্ধুগুলো কিন্তু পারিবারিক, সামাজিক এই সম্পর্কগুলোর ভিতরেও বন্ধুত্ব আমার কাছে অনেক মূল্যবান একটি সম্পর্ক এবং অবশ্যই গুরুত্বপূর্ণ সম্পর্ক, যে সম্পর্কে আমি সব কিছু বলতে পারি, যে সম্পর্কে আমি মন ভরে নিঃশ্বাস নিতে পারি, হাসাহাসি করতে পারি, গল্প করতে পারি। আজকে ওর ছাদে আসলাম। ছাদটা অনেক সুন্দর, এই মাথা থেকে ও মাথায় অনেক গাছ। আর তোমরা সবাই জানো আমি গাছপ্রেমী, প্রকৃতিপ্রেমী একজন মানুষ। তো ভাবলাম যেহেতু ও বাসায় নেই, আমরা ছাদে উঠে আরহাম আনায়াকে নিয়ে একটু সময় পাস করি, আমারও ভাল লাগবে আর টাইমটাও সুন্দরভাবে কেটে যাবে। ওর বাসায় আসবো বললেও কখনো সেটাকে না করতে দেয় না। ও যত ব্যস্তই থাকুক সবসময় বলে চলে আয়, কারণ ও হয়তো বুঝে যে আমি যখন যেতে চাই তার মানে আমার মন খারাপ বা ভালো লাগছে না, কোনো একটা বিষয় কাজ করে। ও সবসময় আমাকে তার যথেষ্ট আন্তরিকতার সাথে বাসায় আসতে বলে। ও থাকুক না থাকুক ও বলে তুই গিয়ে বয়, আমি আসছি। তো এটাই হচ্ছে বন্ধুত্ব। অনেক সময় আমার বন্ধুত্বকে ভুল বুঝি, দূরে চলে যাই, কিন্তু আমার কাছে মনে হয় সবসময় কথা বলে সর্ট আউট করে নেওয়া উচিত যে কেন রাগ হয়েছি, কারণ আপন মানুষই কিন্তু রাগ হয়, দূরের মানুষ তো আর রাগ হয় না। তো আপন মানুষের রাগ ভাঙানোটাও কিন্তু আপন মানুষের দায়িত্ব। সময় এবং পরিস্থিতিও কিন্তু বলে দেয় কখন কি করতে হবে। আজকে অনেক কথা মনে পড়ছিল, হয়তো এই প্রকৃতির কাছে এসে মনে পড়ছিল বিভিন্ন মন খারাপের কথা, ভালো লাগার কথা। জানেন, আমার না একটাও খারাপ বান্ধবী নেই বা বন্ধু নেই। আমার কোনো এমন সম্পর্ক নেই যাদের সাথে আমার খুব খারাপ সম্পর্ক বা এরা আমাকে সবসময় খারাপ বুদ্ধি দেয়। আমার কাছে মনে হয় ভালো বন্ধুত্ব কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আমি যদি কখনো ওদের কাছে আমার মন খারাপের গল্প করি, ধরেন শ্বশুর শাশুড়ির বদনামি করি বা আশেপাশের কাছের মানুষের বদনাম করি, ওরা কখনো আমাকে উৎসাহিত করে না সেই বদনামটা শোনার জন্য, কখনো প্ররোচিত করে না খারাপ কাজ করার জন্য। সবসময় বুঝিয়ে বলে ব্যাপারটা আমাদের সাথেও ঘটেছে, খুবই স্বাভাবিক এবং এটাই জীবনের অংশ, এভাবেই চলতে হবে।
একদিন আমি আমার এক বান্ধবীর সাথে আমার হাজব্যান্ডের খুব বদনাম করার চেষ্টা করছিলাম। সে হেসে বলল, এর থেকেও খারাপ ব্যবহার আমার হাজব্যান্ড করে, কিন্তু বুঝতে হবে আজকে নিশ্চয়ই তার কোনো কাজ আছে, জরুরি কোনো কাজ সে ঠিকভাবে করতে পারেনি, মনটা তার খারাপ, অন্য অন্য ব্যাপারগুলো আছে, সবসময় তো নিশ্চয়ই সে এরকম করে না। তো মন খারাপ থাকা বা মন খারাপ নিয়ে চলতে থাকার ব্যাপারটা আমার ঠিক একটা হয়ে ওঠে না। আর মাঝে মাঝে না বলা যে মন খারাপগুলো হয়, যেগুলো আসলে বান্ধবীদের সাথেও শেয়ার করতে পারি না, হাজব্যান্ড ওয়াইফের অনেক ব্যাপার থাকে বা পারিবারিক ব্যাপার থাকে, আর্থিক ব্যাপারগুলো থাকে, যেগুলো আসলে শেয়ার করার মতো না, শেয়ার করলে নিজেই ছোট হয়ে যাব। সেগুলো যখন হয় তখন তো আমি চুপ করে থাকি, তখনও ওরা বুঝতে পারে, তখন হয়তো আমাকে দাওয়াত দেয় বা আমার বাসায় আসে, আমার খারাপ লাগা দিনটা চেষ্টা করে ভালো করার। আর আমিও কিন্তু এরকম চেষ্টা করি ওদের পাশে থাকি, ওদের মন খারাপ হলে, ওদের কোনো কিছু প্রয়োজন হলে আমি যখন বুঝি যেভাবেই পারি মোটিভেশনাল কথাবার্তা দিয়ে ওদের মনটা ভালো করার চেষ্টা করি। আর এভাবেই কিন্তু সুন্দর কিছু সম্পর্ক নিয়ে মানুষ ঝগড়া, বিবাদ, মনে কষ্ট, দুঃখ এগুলো নিয়েই এগিয়ে যায়। আর ঝগড়া কার বাসায় না হয়, কোন বন্ধুত্বে না হয়, কোন সম্পর্কে না হয়, কিন্তু আমাদের মনে রাখতে হবে আমরা এমন কিছু না বলি, এমন কিছু কথা যেগুলো মানুষের মনের অন্তরের অন্তঃস্থল পর্যন্ত ঢুকে যায়, এ ধরনের কথাগুলো কোনো সম্পর্কেই বলা উচিত না। আমি তো চেষ্টা করি, আর চেষ্টা করেও যদি রাগ না কমে তখন <laughs> তখন কি করি, বাথরুমের দরজা বন্ধ করে কান্নাকাটি করি। তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়, মোটিভেশনাল কথাবার্তা শুনি, নামাজ পড়ি, আল্লাহর সাথে কান্নাকাটি করি, এবং এতে যে আত্মতৃপ্তি পাওয়া যায় সেটা মনে হয় কোনো জায়গায় পাওয়া যায় না, বিশ্বাস করো। আজকে চলো নমির বাসাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। ইফতারির টাইমটাতে অনেক মানুষজন ছিল, সেটা আর শেয়ার করলাম না। ইফতারির পরে আমরা বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, সেটার ভিডিওই ধারণ করেছি। মাঝে মাঝে সংসার নামক জায়গাটা থেকে একটু ছুটি নিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিলে মনটা কিন্তু ভালোই লাগে এবং পরবর্তী কাজগুলো আপনি অনেক সহজ করে সুন্দর করে করতে পারবেন। কারণ আমরা কিন্তু কেউই রোবট না, সারাদিন একই কাজ করতে করতে একটা সময় আমরাও টায়ার্ড হয়ে যাই। বাচ্চার স্কুল, বরের খাবার, কাপড় চোপড় ধোয়া, হাঁড়ি পাতিলের যত্ন নেওয়া, বাচ্চাদের যত্ন নেওয়া, স্বামীর যত্ন নেওয়া, দিন শেষে ভুলেই যাই আমারও একটা আমি আছে। আপনাদের হয় কিনা আমি জানি না। তো বান্ধবীদের বাসায় গেলে অনেকটাই মনে হয় যে শান্তিতে আছি। কিছুক্ষণ সময় হলেও একটা ব্রেকের দরকার আছে। আরহাম এবং আহারার খেলছে, ওরা গেম খেলছে, এখন দুজন মিলে ওরা রোবলক্স খেলছে। আর আনায়ের জন্য নমি অনেক খেলনার ব্যবস্থা করেছে, এগুলো নিয়ে সে বসে আছে। আসলে কথা বলতে বা ভয়েস দিতে আমার একটু কষ্টই লাগছে, তোমরা নিজেরাই বুঝো যে রমজানের সময় ভয়েস দেওয়া, কথা বলা একটু কষ্ট লাগে। একটা ভিডিও এডিট করে ভয়েস দিয়ে তৈরি করে তোমাদের কাছে আনাটা কষ্টের ব্যাপার। যারা আসলে ভিডিও তৈরি করে তারাই বলতে পারবে। আমারও কষ্ট হয়, তারপরও নিয়মের ব্যতিক্রম তো ঘটানো যাবে না। ইউটিউবের প্ল্যাটফর্মের নিয়মটাই জরুরি। প্রতিদিন নিয়ম করে ভিডিও আপলোড করছি কিনা, সপ্তাহে কয়টা এই ভিডিও আপলোড করব, সব কিছু দেখাটাও কিন্তু আমাদের জন্য অনেক জরুরি।
তো নমির বারান্দাতে দেখলাম দুটো ঝোপালো গাছ, এই ফুলটার নাম আমি জানি না। ওর ঘরটাতে ঢুকলেই প্রথমেই এই গাছ দুটোই দৃষ্টি আকর্ষণ করে নেয়। ঝোপালো গাছ দুটোতে ইচ্ছা মতো ফুল ফুটেছে এবং আমার মনে হয় আরও অনেক দিন ফুটবে, অনেক সুন্দর। আর এখানেও একটা গাছ রেখেছে, বকুল গাছ। আর এই সাইডের গাছটার নাম জানি না। ওর অফ হোয়াইট কালারের ভিতরে গাছগুলো খুব সুন্দর লাগছিল। বেডরুমে আমি আর ঢুকলাম না। আমার বসার এই জায়গাটাই বেশ ভালো লাগছে, কারণ এখানে বসে একটা শান্তি পাওয়া যায়। আর বাসাটা বেশ বড় আর খোলামেলা হওয়ার কারণে গাছগুলো রাখায় অনেক সুন্দর লাগছে, কারণ গাছগুলো মনে হচ্ছে নিজের ইচ্ছা মতো বেড়ে উঠতে পারছে। টেবিলেও একটা ছোট্ট ঝিঝি প্ল্যান্ট রাখা হয়েছে, এটা সম্ভবত ঝিঝি প্ল্যান্টই। আর ওর আরও দুটো রুম আছে, কিন্তু আমি ওই দুটো রুমের ভিডিও করিনি। আমি ড্রয়িং রুম, লিভিং রুম আর এই যে বারান্দাটার ভিডিও নিয়েই বসেছিলাম, কারণ আমার মনেই নাই ওই সাইডেও দুটা রুম আছে। আমি যে প্রচণ্ড গাছ পছন্দ করি, এর জন্য আমি এই গাছের ভিডিও নিতে নিতেই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো নওমি আসার পরে আমাকে অনেক করে বকলো যে আমার আরও দুটো রুমের ভিডিও করলি না তুই, খবরদার এই ভিডিও ছাড়বি না। তো আমি বলেছি পরবর্তীতে আবার একদিন দেখিয়ে দিব। তো আমার বাসা যাওয়ার সময় হয়ে গেছে, নিচে ড্রাইভার এসে বারবার ফোন দিচ্ছে। আর এক কাপ চা আবার খেয়ে নিলাম, শান্তি লাগছিল, বাতাস আসছিল অনেক। সব কিছু মিলিয়ে সুন্দর একটি বাসা কিন্তু মনটাকে অনেক ভালো করে দেয়, তাই না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। কোনো কারণে যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে, আমি চাইবো বন্ধু করে আমাকে সাথে রাখতে পারো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করতে পারো। আর এগুলো সব কিছুই করতে হবে যদি আমাকে তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে, কারণ আমি বিশ্বাস করি ভালো লাগা ভালোবাসা ছাড়া কেউ কারো বন্ধু হতে পারে না। আসার সময় বাচ্চাদের জন্য কয়েকটা ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, তো ঢোকার সাথে সাথে সেগুলো নিয়ে তারা বসে পড়েছে। আর আমি এখানেই শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।